যে দুরুদ পড়লে আল্লাহর পক্ষ থেকে গাইবী সাহায্য আসে, যে দুরুদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করেন, এই দুরুদ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের উপরে পাঠ করেন। সুবহানাল্লাহ। সূরাতুল আহজাব বাইশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে আয়াতটি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা কোনো কাজ করেন না, তিনি খান না, ঘুমান না, কিন্তু একটি মাত্র কাজ করেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, শুধু আমি আল্লাহই নয়, সকল ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, আমার পেয়ারা হাবিব, আমার বন্ধুর উপরে দুরূদ পাঠ করি। আল্লাহ তাআলা তারপরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। শুধুমাত্র আমি যে দুরূদ পড়ি তাই নয়, ফেরেশতারা যে দুরূদ পড়ে তাই নয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, একদল ইমানদার বান্দা আছে, নারী আছে, পুরুষ আছে, যারা আমার প্রিয় হাবিবের উপরে প্রাণ ভরে তাজিবের সাথে, ইজ্জতের সাথে, সম্মানের সাথে ভালোবাসা নিয়ে আমার হাবিবের উপরে দুরূদ পাঠ করে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, দুরূদ পাঠ করতে হবে। আপনি বিপদে যদি পড়েন দুরূদ পাঠ করুন, মুসিবতে থাকলে দুরূদ পাঠ করুন, ব্যবসার মধ্যে নোকসান হয়ে গেলে দুরূদ পাঠ করুন, আপনি যদি কঠিন রোগে যদি আক্রান্ত হয়ে থাকেন দুরূদ পাঠ করুন। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহ তাআলা আপনার সকল মুশকিল আসান করে দিবেন, বিপদ দূর করে দিবেন, মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন, ব্যবসা বাণিজ্য আয় রুজিতে বরকত দান করবেন। দুরূদ শরীফের অনেক ফজিলত রয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি মহাব্বতে ভালোবাসা নিয়ে আমি রসুলের প্রতি একবার দুরূদ পড়ে, তার আমলনামার মধ্যে দশটি নেকি আল্লাহ তাআলা দান করেন, দশটি গুনাহ মাফ করে দেন এবং দশটি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। শুধুমাত্র তাই নয়, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জনপদ থেকে আল্লাহর পেয়ারা হাবিবের প্রতি যদি দুরূদ পড়েন, ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, দাদার নাম, আপনার ঠিকানা নবীজির সামনে পেশ করা হয়। আল্লাহর রসুল দেখে চিনে ফেলেন আর খুশি হয়ে যান। আর যিনি দুরূদ পড়েন নবীজি তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন।
এজন্য প্রিয় দিনী ভাই বোন, দুরূদ পাঠ করতে হবে। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আল্লাহর পেয়ারা হাবিবের প্রতি দুরূদ পড়ে, যে নর নারী, যে নারী পুরুষ দুরূদ পড়ে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুরূদ রওজায়ে আতহার সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে রওজা মোবারকে শুয়ে শুয়ে তিনি নিজ কানে শুনতে পায়। এজন্য প্রিয় দিনী ভাই বোন, দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করতে হবে। আল্লাহর নবীর সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন। হাদিসটি তিরমিজিতে এসেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকরুল্লাহ নিয়ে তিনি আলোচনা করছেন, আল্লাহর জিকিরের ফজিলত মহত্ব নিয়ে আলোচনা করছেন। উবাই ইবনে কাব দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখনই অবসর থাকি আমি আপনার উপর দুরূদ পড়ি, আমার কলিজা দুরুদের মাধ্যমে ঠান্ডা করি গো নবীজি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মুনাজাত দেই, যখন দোয়া করি, ওই দোয়ার মধ্যে কতটুকু সময় আপনার উপরে দুরূদ পড়ব? উবাই ইবনে কাব প্রস্তাব করলেন, ইয়া রাসূলুল্লাহ, চার ভাগের এক ভাগ সময় যদি মুনাজাতে আপনার উপর দুরূদ পড়ি। আল্লাহর রসুল বললেন, ভালো, কিন্তু তার চেয়ে বেশি দুরূদ পড়লে আরও ভালো। উবাই ইবনে কাব বললেন, যদি চার ভাগের দুই ভাগ পড়ি। নবীজি বললেন, ভালো, তার থেকে বেশি পড়লে আরও ভালো। এবার আবার বললেন, যদি চার ভাগের তিন ভাগ যদি আপনার উপর দুরূদ পড়ি মুনাজাতে দোয়ার মধ্যে, নবীজি বললেন ভালো, তার চেয়ে বেশি পড়লে আরও ভালো। এবার উবাই ইবনে কাব বললেন, যদি আমি চার ভাগের চার ভাগেই পুরোটা মুনাজাত জুড়ে যদি আপনি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ি, নবীজি বললেন এটাই হচ্ছে উত্তম। যদি তুমি এমন করে দুরূদ পাঠ করো, তোমার মনের মধ্যে কি আশা, কি প্রয়োজন, কি টেনশন, কি বিপদ, তোমার কি হাজত আছে, আল্লাহ তো সব জানে। আল্লাহ তাআলা তোমার প্রত্যেকটা আশা প্রয়োজন পূরণ করে দিবেন, বিপদ দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন। তোমার যা চাওয়া আছে আল্লাহ তাআলা তোমার চাওয়াগুলা পূর্ণ করে দিবেন। শুধুমাত্র তাই নয়, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়লে আল্লাহ রাজি এবং খুশি হয়ে যায়। দুরূদ শরীফের আশ্চর্য একটি ঘটনা আপনাদেরকে বলি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। নবীজির দুরূদ তার ফজিলত নিয়ে চমৎকার একটি কিতাব, যেই কিতাবের নাম হলো দালাইলুল খায়রাত। এই দালাইলুল খায়রাত যিনি লিখেছেন সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি, তিনি শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। তিনার বাড়ি ছিল মরক্কোতে। বিশাল কাফেলা নিয়ে তিনি যখন বের হলেন, বিশাল কাফেলা নিয়ে যখন মরুভূমিতে চলতেছে, হঠাৎ করে তিনি থমকে দাঁড়ালেন। নামাজের সময় হয়ে গেল, কিন্তু কোথাও পানি পাওয়া যাচ্ছে না। আবার পানি পান করাও প্রয়োজন, গলা বুক শুকিয়ে গেছে।
এবার তারা যখন পানি তালাশ করতেছে, দূর থেকে ছোট্ট একটি মেয়ে দেখতেছে, কে যেন দাড়িওয়ালা টুপিওয়ালা আল্লাহওয়ালা মানুষগুলা কি যেন তালাশ করতেছে। এবার মেয়েটি চলে আসলেন, তাদের কাছে জিজ্ঞেস করলেন, ও আল্লাহর ওয়ালি, আপনারা কি তালাশ করতেছেন? বলতেছে, মা, নামাজের সময় হয়ে গেছে, অজুর প্রয়োজন, পানি পান করার প্রয়োজন, কিন্তু আমরা পানি পাচ্ছি না। এবার বললেন, আপনারা আমার সাথে আসুন। ওই মেয়েটি তাদেরকে একটি কূপের কাছে নিয়ে নিলেন। তারা কূপের দিকে তাকিয়ে দেখলেন কূপের গভীরে পানি, রশি নাই, বালতি নাই, কি দিয়ে পানি তুলবে, পানি তোলার মতো কোনো ব্যবস্থা নাই, আর পানি হচ্ছে অনেক গভীরে। এবার মেয়েটি ওই কূপটাকে তিনটা তিনবার চক্কর মারলেন, তিনবার ঘুরলেন, আর মনে মনে গুনগুন করে কি যেন পাঠ করেন। তিনবার ঘুরার পরে তারপরে যখন এবার নিজের মুখের লালা থুতু যখন এই কূপের মধ্যে ফালালেন, কূপের মধ্যে ফালানোর সাথে সাথে কূপের যেই গভীরে যেই পানি আছে, পানি একদম উপরে কিনারায় উঠে গেছে। এবার সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলী বলেন, আমরা অজু করলাম এবং আমাদের পাত্রের মধ্যে ইচ্ছে মতো পানি ভরপুর করে রাখলাম, ইচ্ছে মতো পানি পান করলাম। আমরা মেয়েটিকে জিজ্ঞেস করলাম, সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলী বলেন, মেয়েটিকে জিজ্ঞেস করলাম, মাগো কি এমন আমল করেছো যে আমলের কারণে কিনার আর গভীরের পানি উপরের কিনারায় উঠে গেছে? বলতেছে, তুমি যদি আমলের কথা বলো তাহলে আমি একটি কিতাব লিখব নবীজির দুরুদের উপরে, দালাইলুল খায়রাত। মেয়েটি বলল, আমি নবীজির উপর দুরুদ পাঠ করেছি, এটা হচ্ছে দুরুদের, আল্লাহ তাআলা দুরুদের বরকত হিসেবে কূপের গভীরের পানি একদম কিনারায় তুলে দিয়েছেন, এটা আমার কোনো ক্ষমতা নেই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করার কারণে। এবার সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলী বড় আনন্দিত হয়ে গেলেন, তিনি বেশি বেশি দুরুদ পাঠ করতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি আমার উম্মত সকালে দশবার বিকেলে দশবার যদি দুরুদ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই সকল উম্মত নরনারীর জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। যত বেশি দুরুদ পড়বেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তত নিকটবর্তী আপনি হবেন। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেন বেশি বেশি দুরুদ পাঠ করার তৌফিক দান করেন, আমরা যেন বেশি বেশি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।